আমাকে যদি হঠাৎ করে প্রশ্ন করা হয় যে আপনার ফেভারিট একটি মুভি বা সিনেমার নাম বলার জন্য, তাহলে প্রথমেই নাম আসবে থ্রি ইডিয়টসের। থ্রি ইডিয়টস অনেকে দেখেছেন, খুব অল্প সংখ্যক লোক লোক রয়েছে যারা এখন পর্যন্ত থ্রি ইডিয়টস দেখেননি। সেটি হচ্ছে বলিউডের অনেক জনপ্রিয় দু হাজার নয় সালের একটি আমির খানের সিনেমা ছিল থ্রি ইডিয়টস, যেটাতে তিন বন্ধু ছিল যারা একটি কলেজে পড়তো। এটা গল্প এখন নাই বললাম। থ্রি ইডিয়টসের যে কেন্দ্রীয় চরিত্রে যে তিনজন অভিনয় করেছে, আমির খান, শারমান যোশী এবং আর মাধবন, এই তিনজনের ক্যারেক্টারের নাম ছিল রামছড় দাস ছাচার, তারপর রাজু এবং ফারহান। এই তিনজন ওই মুভিতে থ্রি ইডিয়টস থাকলেও কিন্তু তারা বাস্তব জীবনে অনেক বেশি সফল হয়েছিল ওই সিনেমার বাস্তব জীবন যেটা ওটাতে। অপরদিকে বাংলাদেশ ক্রিকেটে কিন্তু থ্রি ইডিয়টস রয়েছে, কিন্তু বাংলাদেশ ক্রিকেটের থ্রি ইডিয়টস যারা রয়েছে তারা হচ্ছে নেগেটিভ অর্থে, এবং তারা কারা? তারা আর কেউ নয়, বাংলাদেশের কালজয়ী তিন ক্রিকেটার লিটন দাস, সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্ত। টপ অর্ডারই তিন ব্যাটসম্যান, দুজন ওপেনার এবং একজন তিন নম্বরের ব্যাটসম্যান। এই তিনজন বাংলাদেশ ক্রিকেটে সর্বদা সর্বসময় পারফর্ম না করে ন্যাশনাল টিমে একাধারসে খেলে যাচ্ছে। এর মধ্যে এই তিনজনের যদি টি টোয়েন্টি ফরম্যাটের কথা বলি, অনেক সময় সেটা অবিচার হয়ে যাবে যদি বলে যে অন্য কোনো সময় পারফর্ম করেনি, করেছে কিছু সংখ্যক ইয়াতে পারফর্ম করেছে। সৌম্য সরকার তো কোনো ফরম্যাটে টেস্ট ওডিআই টি টোয়েন্টিতে পারফর্ম করে না, কিন্তু লিটন দাস সময় টেস্টে এবং ওয়ানডেতে পারফর্ম করেছে এবং টি টোয়েন্টিতে সর্বশেষ কবে পারফর্ম করেছে আমার মনে নেই। শান্ত কোনো সময় টি টোয়েন্টিতে পারফর্ম করেনি, যদিও টেস্ট এবং ওয়ানডেতে মোটামুটি করেছে। যেই শান্ত বাংলাদেশের ন্যাশনাল টিম টি টোয়েন্টি ফরম্যাটের দলই থাকার কথা ছিল না, সে এখন ন্যাশনাল টিমের টি টোয়েন্টির অধিনায়ক। অন্যদিকে লিটন দাস, সৌম্য সরকার যাদের একাদশী থাকার কথা না পারফরমেন্সের কারণে, তারা কিন্তু দেদারসে খেলে যাচ্ছে জাতীয় দলের একাদশে। এবং এই তিনজন ক্রিকেটারকে গ্রুম করছে বাংলাদেশ ক্রিকেটের ভাইরাস, বাংলাদেশ ক্রিকেটের বীর শাস্ত্রবুদ্ধি। আপনারা থ্রি ইডিয়টসের টপিকে যদি একটু ফিরে যাই, থ্রি ইডিয়টস মুভিতে ওই তিনজন তিনজন স্টুডেন্ট, তিনজন বন্ধুর ওই যে কলেজে পড়তো তারা, ওই কলেজের যেই প্রিন্সিপাল বা ডিন বা ডিরেক্টর ছিল বীর শাস্ত্রবুদ্ধি, বোমান ইরানির যে ক্যারেক্টারটা ছিল, তাকে ওই মুভিতে ভাইরাস বলা হতো, কিন্তু তারা তাকে পছন্দ করতো না কোনো স্টুডেন্ট। সেই ভাইরাস হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের কোচ চন্ডিকা হাথুরুসিংহে। বাংলাদেশের এই কোচ চন্ডিকা হাথুরুসিংহের প্রিয় ক্রিকেটার সৌম্য সরকার, প্রিয় ছেলেও সৌম্য সরকার, ভাতিজা লিটন দাস এবং শান্ত হচ্ছে তার দত্তক নেওয়া একজন সন্তান। এই তিনজন ক্রিকেটারকে সে দিনের পর দিন পারফরমেন্স ছাড়াই খেলিয়ে যাচ্ছে। কারণ কি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে কিছু বলে না, নির্বাচক প্যানেল কিছু বলে না, টিম ম্যানেজমেন্ট কিছু বলে না, এবং তার একক আধিপত্যের কারণেই কিন্তু কোচ চন্ডিকা হাথুরুসিংহে এবং তথাকথিত ভাইরাস আমাদের বাংলাদেশ ক্রিকেটে তাকে দিনের পর দিন বাংলাদেশ দলে খেলিয়ে যাচ্ছে। আমি শুধু মুখে বলবো না, তাদের পারফরমেন্সটা কি সেটিও বলে শোনাচ্ছি। প্রথম যদি আপনারা একটু লিটন দাসের দিকে খেয়াল করেন, লিটন দাস তার সর্বশেষ দশটি টি টোয়েন্টি ইনিংসে সে মাত্র একশো সাতাশি রান করেছে, যেখানে তার অ্যাভারেজ মাত্র বিশ দশমিক আটাত্তর, স্ট্রাইক রেট মাত্র একশো। একজন টি টোয়েন্টি ব্যাটসম্যানের অ্যাভারেজ বিশ দশমিক আটাত্তর এবং স্ট্রাইক রেটটা একশো। এরকমটা অনেক সময় দেখা যায় যে যারা টি টোয়েন্টি ফরম্যাটে ছয় সাত নম্বরের নামে তারা কিন্তু অ্যাটাকিং ব্যাটিং করতে হয়, তখন তাদের অ্যাভারেজটা ভালো হয় না, কিন্তু স্ট্রাইক রেটটা প্রায় একশো পঞ্চাশ ষাট থাকে। সেই তুলনায় যেখানে বাংলাদেশের ক্রিকেটারদের অ্যাভারেজ একশো মিনিমাম একশো বিশ পঁচিশ হওয়ার কথা, সে সর্বশেষ দশটি টি টোয়েন্টি ইনিংসে তার অ্যাভারেজ স্ট্রাইক রেট হচ্ছে একশো এবং অ্যাভারেজ হচ্ছে মাত্র বিশ এবং বেস্ট হচ্ছে একচল্লিশ, অপরাজিত সে এই পারফরমেন্স নিয়ে টানা দশ ইনিংস খেলে যাচ্ছে এবং বিশ্বকাপ দলের স্কোয়াডে রয়েছে। তারপর যদি আমাদের আমরা আরেকজন ওপেনার সৌম্য সরকারের দিকে যাই, সৌম্য সরকার লাস্ট দশটি ইনিংসে একশো ছিয়াশি রান করেছে, তার বেস্ট অ্যাভারেজ হচ্ছে বিশ দশমিক সাতষট্টি, স্ট্রাইক রেট হচ্ছে একশো আঠাশ দশমিক আঠাশ এবং তার বেস্ট হচ্ছে তেতাল্লিশ অপরাজিত। এখানে তার স্ট্রাইক রেট একশো আঠাশ ভালো হলেও অ্যাভারেজ কিন্তু সেই সেম লিটন দাসের মতোই। আরেকজনের দিকে যদি যাই আমরা, আমাদের আরেকজন ক্রিকেটার হচ্ছে আমাদের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সে লাস্ট সতেরো ইনিংসে মাত্র একটি ফিফটি করেছে। সতেরো ইনিংসে তার রান সংখ্যা হচ্ছে দুইশো আটষট্টি রান, যেখানে তার অ্যাভারেজ হচ্ছে মাত্র সতেরো দশমিক সাতাশি এবং স্ট্রাইক রেট হচ্ছে মাত্র একশো তিন দশমিক সাতাশি। এই অ্যাভারেজ এবং সতেরো বিশের নিচে অ্যাভারেজ এবং একশো তিন স্ট্রাইক রেট নিয়ে সে ন্যাশনাল টিমের একাদশে রেগুলার খেলে যাচ্ছে এবং প্লাস ন্যাশনাল টিমের টি টোয়েন্টি টিমের অধিনায়ক, এবং সে আমাদের বিশ্বকাপে কিনা আমাদেরকে অধিনায়কত্ব করে দেখাবে। চিন্তা করুন, একবার ভাবলে খুবই অবাক লাগে যে বাংলাদেশ ক্রিকেটের এই যে তিনজন ক্রিকেটার যাদেরকে পারফরমেন্স না করার পরেও তাকে দলে নেওয়া হচ্ছে, বাংলাদেশ ক্রিকেটের এই তিনজন থ্রি ইডিয়টসকে সরানোর দায়িত্বে কাকে রাখানো হয়েছে রাখা হয়েছে? বাংলাদেশ ক্রিকেটের ভাইরাস কোচ চন্ডিকা হাথুরুসিংহে আঁকা ভীরু সহস্রবুদ্ধি, অর্থাৎ বোমান ইরানি যে ক্যারেক্টারটা ছিল ওই মুভিতে, তাও মুভির শেষে কিন্তু বোমান ইরানি সে ক্যারেক্টারটা কিন্তু ভালোর পথে চলে এসেছিলো, পজিটিভ পথে চলে এসেছিলো। কিন্তু এই কোচ চন্ডিকা হাথুরুসিংহে কিন্তু রেগুলার তাদেরকে খেলে যাচ্ছে যে পারফরমেন্স দরকার নেই, তুমি সৌম্য আমার ছেলে, লিটন আমার ভাতিজা এবং শান্ত আমার দত্তক নেওয়া সন্তান, এই তিনজনকে আমি যে কোনো মূল্যে খেলাবো। আমার দরকার নেই এনামুল হক বিজয়কে খেলানো, আমার দরকার নেই রনি তালুকদার, পারভেজ হোসেন ইমন, ইমরুল কায়েস, তামিম ইকবাল, কাউকে আমার দরকার নেই, আমরা এই তিনজনকেই খেলে যাবো। ইমরুল কায়েসটা এমনি আমি আসলে মুখ ফসকে বলে ফেলেছি, ইমরুল কায়েস হলো টি টোয়েন্টি ব্যাটসম্যান না, কিন্তু বাকি যারা তামিম ইকবাল যারা রয়েছে তারা তার প্রেশারে তো অবসরই নেই, কিন্তু জাতীয় দলে কামব্যাক করতে পারে না। তো এই তিনজন ক্রিকেটার আমাদের ন্যাশনাল টিমের নেক্সট যে বিশ্বকাপের যে প্রথম ম্যাচটি শ্রীলঙ্কার বিপক্ষে আমরা উদ্বোধনী ম্যাচটি খেলবো আগামী আট জুন, সেই ডালাসে, সেই ম্যাচে আমাদের এই তিনজন ক্রিকেটার লিটন দাস, সৌম্য সরকার এবং নাজমুল শান্ত তিনজনই একাদশে থাকবে। এবং শিওর থাকুন যে আমাদের এই যে পনেরো সদস্যের টিমে বর্তমানে আমরা রয়েছি বারো জন ক্রিকেটার নিয়ে। কিভাবে লিটন দাস, সৌম্য সরকার এবং নাজমুল শান্ত তো একাদশে অটো চয়েস, কিন্তু তারা পারফরমেন্স করবে না, তাহলে বারো জন রইল। বারো জনের মধ্যে দুইজন আমাদের ইঞ্জুরি প্রবণ, একজন তাসকিন আহমেদ ইঞ্জুরি থেকে কাটিয়ে আসবে, যদিও সে ভালো performer, Soumya Shoriful Islam already injury চলে গেছে। তার মানে আমরা দশজন ক্রিকেটার নিয়ে খেলতে যাচ্ছি, এর মধ্যে তিনজন, যেই তিনজন পারফর্ম করছে না তারা একাদশে শিওর থাকবে, লিটন, সৌম্য এবং শান্ত। এমনকি সর্বশেষ যে প্র্যাকটিস ম্যাচটা আমরা খেলেছি ভারতের বিপক্ষে, সেই প্র্যাকটিস ম্যাচেও কিন্তু এই তিনজনের কোনো পারফরমেন্স নেই। ওপেনিংয়ে নেমে সৌম্য সরকার মাত্র দুই বলে শূন্য করে আউট হয়ে গেছে। লিটন দাসকে ওপেন থেকে তিন নম্বর নামানো হচ্ছে, সেখানে সে মাত্র ছয় রান করে আউট হয়ে গেছে। তারপর নাজমুল হোসেন শান্ত কিন্তু তিন চার নম্বরে নেমে সে শূন্য করেছে, তাকে তিনে থেকে চারে নেওয়া হয়েছে, সে জিরো করেছে। লিটনকে ওপেন থেকে তিনে নেওয়া হয়েছে, সে মাত্র ছয় রান করেছে। সৌম্য ওপেনিংয়ে থেকেও কিছুই করতে পারছে না। এই তিনজন ক্রিকেটারকে নিয়ে আমরা বিশ্বকাপে খেলবো এবং এই তিনজন ক্রিকেটার আমাদেরকে বিশ্বকাপে ডুবাবে। তিনজনের মধ্যে যদি কোনো কারণে একজন ক্রিকেটার পারফর্ম করে ফেলে, তাও সেটি হবে চমৎকার বা আমার ভাষায় মচৎকার হবে। তো দেখা যাক আমাদের এই কোচ চন্ডিকা হাথুরুসিংহে ভাইরাস হাথুরুসিংহে আমাদের তিনজন থ্রি ইডিয়টস রানছড় দাস ছাচার, তারপর রাজু এবং ফারহান, অর্থাৎ আমাদের এই তিন লিটন, সৌম্য, শান্তকে নিয়ে বিশ্বকাপে কি চমক দেখাতে পারে তার অপেক্ষা রইলাম, আট তারিখের অপেক্ষা রইলাম। এবং বাংলাদেশ টিমকে শুভকামনা জানাচ্ছি, এই তিনজনকে শুভকামনা জানাচ্ছি, কারণ এই তিনজন আমাদের থ্রি ইডিয়টস হলেও আমাদের দেশেরই ক্রিকেটার। আমরা বাইরের এখন তো বিশ্বকাপ চলাকালীন কাউকে চেঞ্জ করা যাবে না, তবে দেখা যাবে এই থ্রি ইডিয়টস এবার বিশ্বকাপে যে আমাদের গ্রুপ পর্বে চারটি ম্যাচ রয়েছে, কারণ আমরা তো সেকেন্ড রাউন্ড খেলতে পারবো না, প্রথম রাউন্ডে চারটি ম্যাচে অন্ততপক্ষে যাতে আমরা এক দুইটি ম্যাচ জিততে পারি, কারণ আমাদের প্রেসিডেন্ট একবার বলেছিল আমাদের টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ। আল্লাহ হাফেজ।